এখানে রাস্তা অবরোধ করে সরকারি তিতুমীর কলেজের ছাত্রছাত্রীরা আন্দোলন করছে তাদের কলেজকে সরকারিভাবে বিশ্ববিদ্যালয় ঘোষণা করার জন্য, এবং এই বিশ্ববিদ্যালয় করার দাবিতে তারা আজকে সবাই আন্দোলন করছে। এই যে দেখেন রাস্তা অবরোধ করে তাদের আন্দোলন চলছে, সবাই স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে অংশগ্রহণ করছে শুধু খালি তাদের কলেজকে বিশ্ববিদ্যালয় করার জন্য। মহাখালী মোড় রেলগেট থেকে সবগুলি রাস্তা অবরোধ, সব রাস্তা অবরোধ করে তারা আন্দোলন করছে। তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে। রাস্তা অবরোধ করে তারা জানাতে চাচ্ছে সরকারকে যে সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করা হোক, এবং এটা তাদের প্রাণের দাবি। এখানে দেখেন এই রাস্তাটা ব্লক, বনানীর রাস্তাটা পুরাটাই ব্লক করে রেখেছে তারা। তারপর গুলশানের রাস্তা পুরাটাই ব্লক। হ্যাঁ তারপর হ্যাঁ হ্যাঁ এটা আমতলী।
ভাইজান, এটা কি মহাখালী আমতলী?
এখানে আমতলী মোড় থেকে আমরা বলছি, আমতলী মোড়েই সব বন্ধ আছে এখানে। হ্যাঁ ঠিক আছে, এটা সরকারি তিতুমীর কলেজের সব ছাত্রছাত্রীরা। এখানে দেখেন মগবাজারের রাস্তা বন্ধ, এখানে সব রাস্তা বন্ধ।
আমি গুলশান দুয়ে গেলে শর্টকাটে কেমনে যাব?
এই সামনে গিয়ে আপনি ডান দিকে চলে যান। হ্যাঁ হ্যাঁ এদিক দিয়ে চলে যান। কিন্তু সবাই দেখেন কি অবস্থা, সবারই যদিও কষ্ট হচ্ছে তাদেরও, তারপরও এটা তাদের দাবি। আজকে তারা সবাই কি করছে, সবাই আন্দোলন করছে। হ্যাঁ দেখেন সবাই আন্দোলন করছে। এখানে দেখেন সব রাস্তাটা বন্ধ করে। আমি এখন মহাখালী আমতলির মোড়ে আছি, সেখানে বনানীর রাস্তা, মগবাজারের রাস্তা, সব রাস্তা বন্ধ করে তাদের স্বতঃস্ফূর্ত আন্দোলন, শুধু সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করার জন্য। হ্যাঁ ঠিক আছে, সবাই দেখেন কি অবস্থা, সব রোড বন্ধ করে সবার কষ্ট যদিও হচ্ছে, তবু এটা তাদের আন্দোলন, তারা চালিয়ে যাবে, আমাদেরকে তাই বললো সবাই। হ্যাঁ।
বন্ধুগণ, শুনলেন তাদের দাবি, কি দাবি? তাদের একটাই দাবি যে সরকারি তিতুমীর কলেজকে কি করার জন্য, একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় করার দাবিতে তাদের এই আন্দোলন। ঠিক আছে, ওকে, আবার দেখা হবে, আবার কোনো একদিন দেখা হবে অন্য কোনো লাইভে। ওকে।